নমস্কার বন্ধুরা, আমার রান্না বান্না চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো মৌরি বাটা দিয়ে আলু বেগুনের একটি হালকা পাতলা ঝোলের রেসিপি। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে মশলাদার খাবার খেতে একদমই ভালো লাগে না। আর এই গরমে এরকম একটি হালকা পাতলা ঝোলের রেসিপি ভাতের পাতে থাকলে খেতে ভীষণই ভালো লাগবে, শরীরও ঠান্ডা রাখবে আর পেটও ঠান্ডা রাখবে। রেসিপিটি তোমাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবারও অনুরোধ রইল। প্রথমে আমি বেগুন ভেজে নেব। এর জন্য কড়াতে অল্প পরিমাণে একটু তেল গরম করে নিয়েছি, আর বেগুনের টুকরোগুলো ছোট ছোট করে কেটে রেখেছি, আর বেগুনের নুন, হলুদ আর সামান্য একটু চিনি মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার বেগুনগুলোকে তেলে দিয়ে দিলাম। এবার বেগুনগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব আর হালকা করে একটু লাল করে ভেজে নেব। বেগুনের টুকরোগুলোকে কিছুক্ষণ তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়েছি। বেগুনগুলো খুব সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি সমস্ত বেগুনের টুকরোগুলোকে বেশ ভালো করে তেল ছেঁকে কড়া থেকে উঠিয়ে নিলাম। এরপরে ওই বেগুন ভাজার তেলেই আমি অল্প করে একটু কাসুরি মেথি ফোড়ন দিলাম। এবার কাসুরি মেথি একটু নেড়ে চেড়ে নেব। কাসুরি মেথির সুন্দর গন্ধ বেরোলে আমি ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এবার আলুগুলোকে ওই তেলের মধ্যে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। আর আলুর টুকরোগুলো তেলের মধ্যে হালকা একটু ভাজা হতে থাকুক, ততক্ষণে আমি একটি এই আলু বেগুনের রেসিপির জন্য একটু মশলা বানিয়ে নেব। এর জন্য শুকনো খোলায় আমি হাফ চামচের মতন মৌরি দিয়ে দিলাম, আর তার সাথে হাফ চামচের মতন আমি গোটা ধনে দিয়ে দিলাম, সাথে হাফ চামচের কম অল্প করে রাঁধুনি দিলাম। রাঁধুনির পরিমাণটা কম করে দিতে হবে, কেননা রাঁধুনি বেশি হলে তরকারির স্বাদ তেতো হতে পারে। এবার সমস্ত মশলাগুলোকে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। মশলাগুলো হালকা ভাজা হয়ে উঠলে মশলাগুলোকে নামিয়ে শিলপাটায় বেশ মসৃণ করে চন্দনের মতন আমি পেস্ট করে নেব। আর ততক্ষণে আলুটাও বেশ অনেকটাই ভাজা হয়ে এসেছে। এবার আলুতে আমি অল্প করে একটু আদা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার আদা কাঁচা লঙ্কা বাটা আলুর সাথে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে হালকা করে একটু ভেজে নেব, যাতে কাঁচা আদার গন্ধটা না থাকে। এরপর আদার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু আলুর মধ্যে জল দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম যে শুকনো খোলায় মশলা টেলে রেখেছিলাম সেই টালা মশলা বেটে দিয়ে দিলাম। এবার কিছুটা মশলা দিলাম আর এক চামচেরও কম এই অল্প করে মশলা একটু রেখে দিলাম, রান্না শেষে আমি ব্যবহার করব। আর তার সাথে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর তার সাথে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর তার সাথে অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, তবে দিলে তরকারি কালারটা একটু ভালো আসবে, যেহেতু বেগুনের তরকারি একটু ঝোলের কালারটা কালো কালো হতে পারে। এবার সমস্ত মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে নেব।
আর এরপরে গ্যাসের আঁচ একটু কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণ আমি আলু আর মশলা একটু রান্না হতে দেব। এতে আলুগুলো যেমন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও বেশ ভালোভাবে কষানো হবে। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দিলাম। দেখো মশলার জলটা বেশ অনেকটাই শুকিয়ে এসেছে। এবার সমস্ত মশলাগুলোকে আলুর সাথে বেশ ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল বেশ সুন্দরভাবে আলাদা করে ছেড়ে আসে। কিছুক্ষণ মশলা বেশ কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল সুন্দরভাবে আলাদা করে ছেড়ে এসেছে আর মশলা কষানোর কালারটা খুব সুন্দর এসেছে। এবার ঝোলের জন্য আমি জল দিয়ে দিলাম। এখানে আমি ফুটন্ত গরম জলই ব্যবহার করেছি। আর ঝোলটা আমি একটু বেশি করেই দিলাম, কেননা আলুগুলো সেদ্ধ হবে আর আমি তরকারিটা একটু ঝোল ঝোলিয়ে রান্না করব। এবার সমস্ত কিছু বেশ ভালো করে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ কম করে দিয়ে ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণ আমি ঝোল ফুটতে দিলাম। এতে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর ঝোলের পানসা ভাবটা অনেকটাই কেটে যাবে। এরপর এই ঝোলে আমি ভেজে রাখা বেগুনের টুকরোগুলোকে দিয়ে দেব। সমস্ত ভাজা বেগুনগুলোকে ঝোলে দিয়ে দিলাম। এবার ঝোলের মধ্যে বেগুনগুলোকে একটু সাবধানে নেড়ে চেড়ে হালকা হাতে মিশিয়ে নেব। আর এরপরে একটি চেরা কাঁচা লঙ্কা ঝোলে দিয়ে দিলাম। এরপরে গ্যাসের আঁচ কমানোই থাকবে, ঢাকা দিয়ে রেখে আবারও কিছুক্ষণ এই বেগুন ঝোলের মধ্যে একটু মিনিট খানেকের মতন ফুটিয়ে নেব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দিলাম। দেখো ঝোলটা অনেকটাই ঘন হয়ে এসেছে আর বেগুন তো মজেই গেছে, আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর সব শেষে আমি যে অল্প করে একটু টালা মশলা বাটা রেখে দিয়েছিলাম রান্না শেষে ব্যবহার করব বলে, সে মশলা উপর থেকে দিয়ে দিলাম। আর রান্না শেষে এই টালা মশলা অল্প করে একটু দেওয়ার জন্য এই আলু বেগুনের ঝোলের যে স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। এবার সব কিছু বেশ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরপরে ঢাকা দিয়ে রেখে আরও তিরিশ সেকেন্ডের মতন এই ঝোল রান্না করে নিয়ে আমি গ্যাসের আঁচ বন্ধ করে দেব। আর এরপরে আমি আরও কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পরে আমি ঢাকনা খুলে দেব। বন্ধুরা, আমার আজকের এই মৌরি বাটা দিয়ে বেগুনের ঝোলের রেসিপিটি আশা করি তোমাদের ভালো লেগেছে। প্রচণ্ড গরমে এরকমই একটু সহজপাচ্য বেগুনের ঝোলের রেসিপিটি তোমরা সহজেই বানিয়ে নিতে পারবে। আর রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবারও অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার সব নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, পরে আবার একটি নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।